কালোজিরাকে বলা হয় মৃত্যু ছাড়া সর্বরোগের মহা ঔষধ। প্রাচীনকাল থেকে কবিরাজি, আয়ুর্বেদীয় এবং ইউনানি চিকিৎসায় ঔষধ হিসেবে কালোজিরার ব্যবহার হয়ে আসছে। কিন্তু এটি সম্পর্কে আমাদের খুব একটা ধারণা না থাকায় আমরা শুধুমাত্র রান্নার একটি মশলা হিসেবেই কালোজিরার ব্যবহার করে থাকি। কালোজিরাতে রয়েছে protein, carbohydrate, vitamin, zinc, copper, iron, ক্যালসিয়ামের মতো একাধিক পুষ্টি উপাদান, যেগুলি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও কালোজিরার বীজ থেকে যে তেল পাওয়া যায় তা মানব শরীরের জন্য অমৃত সমান। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নিয়মিত কালোজিরা খাওয়ার বিশেষ কয়েকটি উপকারিতা সম্পর্কে, যেগুলি জানলে আপনি নিয়মিত এর সঠিক ব্যবহারের মাধ্যমে অনেক অনেক উপকৃত হতে পারবেন। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। ক্যান্সার প্রতিরোধ করে। কালোজিরাতে প্রায় 100টি রোগের প্রতিষেধক থাকে। তার মধ্যে একটি প্রতিষেধকের নাম হলো কেরোটিন, যা মানবদেহের ক্যান্সার প্রতিরোধ করে। তাই এই দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচতে নিয়মিত কালোজিরা খাওয়ার অভ্যাস করতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নিয়মিত খালি পেটে কালোজিরা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। কালোজিরা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীরা প্রতিদিন খালি পেটে কালোজিরা খেতে পারেন। ব্যথানাশক হিসেবে কাজ করে। যে কোনো ধরনের ব্যথা কমাতে কালোজিরার তেলের জুড়ি মেলা ভার। কালোজিরার তেল বাতের ব্যথায় খুব ভালো কাজ করে। কালোজিরার তেল হালকা গরম করে নিয়ে ব্যথায় মালিশ করলে দারুণ উপকার পাওয়া যায়। চুল পড়া প্রতিরোধ করে। চুলের জন্য কালোজিরার উপকারিতা অপরিসীম। উপকারী এই কালোজিরা চুল পড়া প্রতিরোধ করে। নিয়মিত অলিভ অয়েল আর কালোজিরার তেল সেবন করলে চুল পড়া কমবে এবং চুলের গোড়া শক্ত হবে। জ্বর, সর্দি, মাথা ব্যথা উপশম করে। যদি আপনি জ্বর, সর্দি এবং মাথা ব্যথার সমস্যায় ভুগছেন, তাহলে কালোজিরা আপনার উপকারী বন্ধু হতে পারে। কালোজিরা আর মধু একসাথে খেলে শরীর গরম হয়, ফলে জ্বর, সর্দি বা মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। স্মরণশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। কালোজিরা মানবদেহে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, তাই প্রতিদিন কালোজিরা বা কালোজিরার তেল খেলে মস্তিষ্কে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ফলে আমাদের স্মরণশক্তি বৃদ্ধি পায়।